এক গভীর বনে সিংহ ছিল বনের রাজা, কিন্তু সে খুব অলস হয়ে গিয়েছিল। শিকার করতে তার একদম ইচ্ছা করতো না। একদিন সে শিয়ালকে ডেকে বলল,
শিয়াল ভাই, তুমি তো খুব বুদ্ধিমান, আমার জন্য প্রতিদিন একটা করে শিকার এনে দেবে, তাহলে তোমাকে বনে নিরাপদে থাকতে দেব।
শেয়াল অনেক ভয় পেয়ে গেল। সে ভাবতে থাকে যে এখন আমি কি করব।
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলছেন তাই হবে।
তারপরে শিয়াল ভাবতে ভাবতে সে
সে গিয়ে বাঘকে বলল,
বাঘ ভাই, ও বাঘ ভাই।
কে রে এত সকাল সকাল এসে ডাকাডাকি শুরু করে দিয়েছে? এই তো বাঘ ভাই, আমি ডাকি আপনাকে। তোর আবার এত সকাল সকাল কি হলো যে এসে ডাকছিস? কেন বাঘ ভাই, তুমি জানো না সিংহ বলছে সিংহ চাইতে তোমার নাকি শক্তি বেশি, সে তোমার সাথে লড়াই করতে চায়। কি, সিংহর আমার শক্তি নিয়ে সন্দেহ? চল আজকেই ওকে দেখে আসি। আজ নয় বাঘ ভাই, কালকে আমি বনের দক্ষিণ দিকে সিংহকে নিয়ে আসব, তখন তুমি সেখানে যেও। আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো সেই জায়গায় পৌঁছে যাব। তারপর শিয়াল সেই জায়গা থেকে চলে যায়।
তারপর শিয়াল সিংহের কাছে গিয়ে বলল, রাজা সাহেব, বাঘ বলছে সে নাকি বনের আসল রাজা। বাঘের এত বড় আস্পর্ধা হলো কোথা থেকে? আমি কোনোভাবেই বাঘকে বোঝাতে পারলাম না সিংহ হলো বনের আসল রাজা।
চলো বাঘকে আজকে দেখে আসি, সে কি বলছে।
কালকে আমি যেভাবেই হোক বাঘকে বনের দক্ষিণ দিকে নিয়ে আসব, আপনি সময় মতো সে জায়গায় পৌঁছে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো সে জায়গায় পৌঁছে যাব।
তারপর শিয়াল সেখান থেকে চলে যায়।
এক গভীর বনে সিংহ ছিল বনের রাজা, কিন্তু সে খুব অলস হয়ে গিয়েছিল। শিকার করতে তার একদম ইচ্ছা করতো না। একদিন সে শিয়ালকে ডেকে বলল,
শিয়াল ভাই, তুমি তো খুব বুদ্ধিমান, আমার জন্য প্রতিদিন একটা করে শিকার এনে দেবে, তাহলে তোমাকে বনে নিরাপদে থাকতে দেব।
শেয়াল অনেক ভয় পেয়ে গেল। সে ভাবতে থাকে যে এখন আমি কি করব।
আচ্ছা ঠিক আছে, আপনি যা বলছেন তাই হবে।
তারপরে শিয়াল ভাবতে ভাবতে সেই জায়গা থেকে চলে যায়।
তারপর শিয়াল সিংহ আর বাঘকে এক জায়গায় করে। তারা দুজন দুজনকে দেখে খুব রেগে যায় এবং ঝাঁপিয়ে পড়ে।
শিয়াল তাদের যুদ্ধ লাগিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। দূরে গিয়ে হাঁটতে হাঁটতে বলতে থাকে, এটাই হলো শিয়ালের বুদ্ধি।